মানুষ স্বপ্ন কেন দেখে? স্বপ্ন আসলে কি? শুধু কি মানুষই স্বপ্ন দেখে, নাকি অন্য কোনো প্রাণীও দেখে? মানুষ স্বপ্নের উৎপত্তি ও উদ্দেশ্য বোঝার চেষ্টা করে যাচ্ছে। সিগমন্ড ফ্রয়েড মনে করতেন স্বপ্ন আমাদের অচেতন আকাঙ্ক্ষা এবং অবদমিত ইচ্ছার প্রকাশ। স্বপ্নের বিশ্লেষণ আমাদের বাস্তব জীবনকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। তবে এর জটিল রহস্য বিজ্ঞানীরা আজও পুরোপুরি উদ্ধার করতে পারেনি। বিজ্ঞানীদের মতে স্বপ্ন স্নায়বিক ক্রিয়াকলাপের একটি উপজাত। স্বপ্ন আমাদের মস্তিষ্কের এলোমেলো চিন্তাভাবনা বোঝার একটি উপায়। কিছু গবেষকের ধারণা স্বপ্ন আমাদের অবচেতন মনের ক্ষণস্থায়ী ঝলক। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে, তথ্য প্রক্রিয়াকরণ করে স্মৃতি একত্রিত করে। তখনই আমরা স্বপ্ন দেখি। ঘুমের মাঝে রেম বা র্যাপিড আই মুভমেন্টের সময় আমাদের চোখের পাতা দ্রুত নড়ে, তখন মস্তিষ্কের কার্যকলাপ বৃদ্ধি পায়। গড়ে একজন ব্যক্তি প্রতি রাতে প্রায় দুই ঘন্টা স্বপ্ন দেখে। তবে স্বপ্নের প্রকৃত দৈর্ঘ্য বাস্তবের সঙ্গে মিলে যায় কিনা তা বলা কঠিন। অনেক স্তন্যপায়ী প্রাণী, পাখি, এমনকি কিছু সরীসৃপও ঘুমের সময় মস্তিষ্কের কার্যকলাপ প্রদর্শন করে থাকে, যা মানুষের রেম ঘুমের সময় যেমনটি হয় তার অনুরূপ। আমরা অনেক সময় অনেক অদ্ভুত স্বপ্ন দেখি, কখনো তা রোমাঞ্চকর, কখনো ভয়ের, কখনো খুবই আনন্দের। সায়েন্স অফ পিপলের তথ্য অনুযায়ী মানুষ সারা জীবন যত স্বপ্ন দেখে তার আশি শতাংশই দুঃস্বপ্ন। অনেক সংস্কৃতি স্বপ্নের বিভিন্ন ঘটনার প্রতীকী অর্থ নির্ধারণ করেছে, যদিও এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। যেমন মুক্ত আকাশে উড়ে বেড়ানোর মতো অদ্ভুত স্বপ্ন আমরা অনেকেই দেখেছি। এটি স্বাধীনতা এবং উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। আবার উঁচু কোনো জায়গা থেকে নিচে পড়ে যাওয়ার স্বপ্ন দেখা ব্যর্থতা বা নিরাপত্তাহীনতাকে বোঝায়। অনেকে স্বপ্নে মৃত মানুষ দেখেন, এর কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এটি মানুষের গভীর শোক নিজের মতো করে প্রক্রিয়া করার একটি পদ্ধতি। অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ ও নিদ্রাশূন্যতায় ভোগা ব্যক্তিদের অনেক সময় ঘুমের মাঝে হ্যালুসিনেশন হয়। এই সময় মস্তিষ্ক শরীরের আগে জেগে ওঠে। এই সংক্ষিপ্ত সময়কালটায় মানুষ সচেতন থাকলেও নড়াচড়া করতে বা কথা বলতে পারে না। এটি ঘটে কারণ তখন মস্তিষ্ক আমাদের পেশিগুলো অবশ করে দেয়, যাতে স্বপ্ন পূরণ না হয় ও শরীর দ্রুত জেগে ওঠে। একে স্লিপ প্যারালাইসিস বা বাংলায় বোবায় ধরাও বলে। এটি হলে অনেকে স্বপ্ন দেখে যে ভয়ঙ্কর কোনো প্রাণী তার বুকের উপর বসে আছে, এই জন্য সে নড়তে পারছে না। আসলে এটি অবচেতন মনের কল্পনা ছাড়া আর কিছুই না। অনেকে মনে করেন আমাদের অবচেতন মনের উদ্বেগ, দুর্বলতা ও ব্যর্থতার ভয়ের মতো অনুভূতির কারণে আমরা এমন স্বপ্ন দেখি। বলা হয়ে থাকে এক জীবনে স্বপ্ন দেখার সমস্ত ঘন্টা যোগ করলে তা হবে সাধারণ জীবনের প্রায় সাত বছর। আপনার দেখা অদ্ভুত স্বপ্নের অভিজ্ঞতা কমেন্টে জানাতে পারেন।